দর্শক বন্ধুরা, আজকে আপনাদেরকে নতুন একটি বিষয় পরে সংযুক্ত করব। ৫ই আগস্ট অ্যাকচুয়ালি কি ঘটেছিল নড়াইলে, যা না ঘটলেই কি বাংলাদেশের এই যে পর্যায়ে যে অর্জন আমরা করেছি এটা কি হতো না? বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সময় তেমন কোনো উল্লেখযোগ্য মুভমেন্টের নিদর্শন নড়াইলের মাটিতে আমরা দেখিনি। কথিত আছে সারা বাংলাদেশের মধ্যে নড়াইল জেলা একটি শান্তিপ্রিয় উচ্ছৃঙ্খলতার বাইরেই ছিল নড়াইল জেলা। তাহলে ৫ তারিখে কি ঘটলো, কি এমন ঘটনা ঘটলো যে ঘটনার দায়ে আমাদের বাংলাদেশ ক্রিকেট দলের সাবেক অধিনায়ক, আওয়ামী লীগের টিকিটে সংসদ সদস্য মাশরাফী বিন মর্তুজার বাড়িতে যে প্রক্রিয়ায় আগুন দিয়ে পোড়ানো হলো, সেই বিষয়গুলো আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। চিত্রা সেতুর উপর দিয়ে প্রচুর লোক বিভিন্ন রকমের দেশীয় লাঠি সোঁটা ইত্যাদি নিয়ে মানুষ ধাবিত হয় শহরের দিকে। কিছু সময় পরে আমরা সংবাদ পেলাম, আমি নিজেও ব্রিজের নিচেই ওখানে অবস্থান করছিলাম সংবাদ সংগ্রহের কারণে, কিন্তু উত্তাল জনতার মাঝে হয়তো ওইভাবে আমাদের ঢোকা সম্ভব হয়নি। তবে আজকে ছোট্ট ছোট্ট কয়েকটি বিষয় আপনাদের সাথে শেয়ার করার জন্যে আমাদের এই আয়োজন। আমরা বিকাল ৫টা ৫:৩০টার দিকে জানতে পারলাম যে নড়াইল সরকারি উচ্চ বিদ্যালয়ের মাঠ ঘিরে লোকজন যাচ্ছে। কোথায় যাচ্ছে আমরা আস্তে আস্তে করে দেখার চেষ্টা করলাম। লোকগুলো মাঠের উত্তর কোনায় একটি জিম করেছিলেন মাশরাফী, ওই জিমের দিকে ধাবিত হচ্ছে। তার পিছনেই হলো মাশরাফির এই যে ডুপ্লেক্স বাড়িটা, শখের বাড়ি। আমরা শুনেছি এই বাড়িটি তার বাবা মার জন্য করে দিয়েছিলেন। এই যে দেখছেন আপনারা যেভাবে দাউ দাউ করে জ্বলছে এই বাড়িটি, আগুন দেওয়া হচ্ছে। আমরা মাঝে মধ্যে উৎসবের আওয়াজ শুনেছি, গালাগালি শুনেছি, অনেকে আমরা ফুটেজ সংগ্রহের ক্ষেত্রে বাধাগ্রস্ত হয়েছি, আমরা অনেকেই হুমকির সম্মুখীন হয়েছে। তারপরও যে কোনোভাবেই হোক শত শত মানুষের উৎসবের মধ্য দিয়েও অনেকের হাতে মোবাইল ছিল, সেটাকে দিয়ে এই ফুটেজগুলো সংগ্রহ করা হয়েছে। আমরাও কিছু ছোটোখাটো সংগ্রহ করতে চেষ্টা করেছিলাম। পরিশেষে মিডিয়ার সামনে যখন মাশরাফী বিন মর্তুজা মুখ খুললেন, তখন তার আক্ষেপ, তার অবস্থান সম্পর্কে পরিষ্কার করার জন্য চেষ্টা করলেন। সে বিষয়টিও আপনারা অনেক মিডিয়াতে আপনারা শুনেছেন, খণ্ড খণ্ড বিষয়ে তার কথাগুলো ওই আমাদের এই আয়োজনের মধ্য দিয়ে আপনারা শুনবেন। আমরা তার মুখ থেকে শুনবো।
রাত 1টা 2টা পর্যন্ত মানুষ এসেছে।
বা যে কোনো মানুষ, মানে আমি সবসময় একটা জিনিস বিশ্বাস করতাম যে আমাকে সবাই ভোট দিবে না, আমাকে সবাই পছন্দ করবে না, এটাই স্বাভাবিক। কিন্তু আমি যখন সংসদ সদস্য হয়েছি, আমি প্রত্যেকটা নড়াইলের প্রত্যেকটা মানুষের, মানে পুরো নড়াইল তো না, নড়াইলে দুইটা আসন, নড়াইল দুই আসনটা হচ্ছে আমার, যেটা সদর। পুরাই দিচ্ছে। তখন তো একটা কাপড়ও ছিল না আমার মায়ের বা আমার বাবার, ওই এক কাপড়েই বের হয়েছে। এখন তারা তো ওই সময় বাসায় ছিল। আরো একটা বিষয় হচ্ছে যে ওনারা কিছু বুঝতে পারেনি, ওনারা বাসার ভিতরেই ছিল, এটা তো ওনারাও কল্পনা করেনি। কিন্তু তারপরে বাসায় কয়েকটা ছেলে মেয়ে থাকে, তারা এসে বলছে যে মাঠ থেকে দৌড়ায় দৌড়ায় মানুষ আসছে, আপনারা একটু বাসার বাইরে যান। তো তখন হচ্ছে বাসার বাইরে গেছে। বেশ কয়েকটা এতিম ছেলে মেয়েরা থাকে, 6-7 জন আছে যাদের আসলে কারো বাবা নাই বা কারো মা নাই, বা বাবা বিয়ে করেছে, ছেলে মেয়েদের রাখতে যাচ্ছে না। তো আমার মা করতো কি, ওই ছেলে মেয়েদেরকে এনে বাসায় রাখতো এবং পড়ালেখা করাইতো। তো ওই ছেলে মেয়েগুলো এখন আসলে ইনসিকিউর হয়ে গেল। এখন ধরেন বাসায় তো এখন কেউ থাকার সুযোগ নাই, সেখানে ওদেরকেও বা আসলে কিভাবে রাখবো বা কি করবো, এখন কিছু না কিছু করতে হবে, এখন দেখি। তো।
অর্জন যা করার সেটা ছাত্ররাই করেছে। আমাদের মতো এই বয়সের মানুষরা কিন্তু এই অর্জনের পিছনে বিন্দুমাত্র কোনো অবদান আছে বলে আমার কাছে মনে হয়নি। আপনার কাছে কি মনে হয়েছে আমি ঠিক জানি না। এরকমের আরও কিছু আয়োজন নিয়ে নড়াইল লোহাগড়া কালিয়ার প্রেক্ষাপটে এরকম আরও কয়েকটি ঘটনা নিয়ে আপনাদের সামনে আবারও হাজির হব কোনো একটি সময়। সেই সময় পর্যন্ত আমাদের সঙ্গে থাকবেন। আমাদের চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেননি আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সত্যের সাথে 24 ঘন্টা Narail Kantho.